Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেককে স্বাগত। তো এখন বাজে সকাল প্রায় 7:30। তখন ঘুম থেকে উঠে আগে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে কিন্তু সোনুও উঠে গেছে। ঘুম থেকে উঠে এত ঠান্ডা লাগছিল, আজকে কিন্তু খুব একটা বেশি ঠান্ডা ছিল না, যেহেতু মেঘের ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, হালকা মেঘ মেঘ ছিল। কিন্তু সকালবেলা উঠে দেখি রোদ উঠে গেছে। তো ফার্স্টে সেই জন্য বিছানাটাকে বাগিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি মজা পরে নিয়েছি, মজা কিন্তু পরে নিয়েছি। আর আমি দেখতে পাচ্ছি দু পায়ে দুটো দু রকমের মোজা পরেছিলাম, তার কারণ হলো আমার একটা পায়ের মোজা কিন্তু ভিজে গিয়েছিলো বাথরুমে গিয়ে, তো সেই জন্য আমি দুটো পায়ে দু রকমের মোজা পরে নিয়েছি। তো শুকনো হয়ে গেছে, যেহেতু রাত্রেবেলায় ভেজা ছিল, তো এবারে কিন্তু খুলে সেটাকে চেঞ্জ করে না। আর এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেটটা এত ভারী আর এত মোটা, এটা যেহেতু ডবল ব্ল্যাঙ্কেট, তো ঠিকঠাক করে আমার একটু পাট করতে অসুবিধা হচ্ছিলো। তো তারপর ভালো করে সব বিছানা গুছিয়ে, চারিদিকটা গুছিয়ে, ওর যা কিছু জামা কাপড় ছিল তার রেখে, ওর খেলার জিনিসপত্র রেখে, সব কিছু রেখে দিয়ে আমি চলে গেলাম এবারে কাজ করতে। সকালবেলা ঠাকুর প্রণাম করে নিয়ে কিন্তু ঘর থেকে বেরিয়েছি। তারপরে দেখো ওকে সকালের খাবার খাওয়াতে খাওয়াতে তো অনেক টাইম লেগে গেল। আর এখানে ওকে খাবার খাওয়াচ্ছিলাম। তারপরে কিন্তু দুপুরবেলা ভাত টাত খাইয়ে কিন্তু এখানে চলে এসেছি। ওকে এখানে ঘুম পাড়াচ্ছিলাম। আর এখানে ও অনেক কথা বলছিলো, তো সেগুলো আর ভিডিওতে দিলাম না, অন্য একটা ভিডিওতে তোমাদেরকে শোনাবো ওর কথাগুলো। আর এইটা দেখছো পপিং গেম যেটা, এটা কিন্তু ওর খুব পছন্দ, বেশিরভাগ সময় কিন্তু এটা ওর কাছেই থাকে। আর এটা কিন্তু ওর খুব পছন্দ করে। তারপরে চলো দুপুরবেলায় ভাত টাত খেয়ে চলে এসেছি। আর আজকে যেহেতু আমার ভাত খেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো এই জন্য কিন্তু আর আমি ঘুমোইনি, একটু রোদটাতে বসেছিলাম। ঘরে এসে দেখছি যে কীভাবে আমার স্ট্যান্ডটাকে ঠিক করা যায়। আর এটা কিন্তু অনেক দিনই কিনেছিলাম আর প্রায় ভেঙে গেছে। এখানে স্ট্যান্ডটা রাখতে ওখানে কিন্তু সেলফির যেটা ছিল তো সেটা কিন্তু খুলেই পড়ে গেল আমার। তারপরে ভাবলাম যে চলো যাক, একটা কোনো এক সময় একটা নতুন কিনে নেব। তারপরে কিন্তু ওটাকে গুছিয়ে রেখে দিয়ে দিচ্ছি। তারপরে দেখো বিকালবেলায় এখানে কিন্তু চুলগুলো আঁচড়ে নেব। একটু হালকা করে আজকে তেল নিয়েছি, অনেক দিন যেহেতু তেল নেওয়া হয় না, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু তেল নিই। চুলটা কিন্তু আমার অনেক আগে বড় ছিল, এখন অনেকটা ছোট হয়ে গেছে, কেটে নিয়েছি। তো চুলের ভালো করে যত্ন করতে পারি না, কিন্তু সেই জন্যই আমি আর চুলটাকে বেশি বড় করে বাড়াই না। তো চলো ভালো করে চুলটা বেঁধে বিনুনি করে গুটিয়ে নেব।
আর এখন দেখছো চুলটা আমার বিনুনি করা। এই ভিডিওটা কিন্তু আমি প্রায় সন্ধ্যের সময় এডিট করছি, আর এখন মেয়ে সামনে বসে আছে, সেজন্য অনেক রকমের আওয়াজ তোমরা শুনতে পাবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা এডিট করে নিয়েই ভালো তাড়াতাড়ি। তো তারপরে কিন্তু একটু মুখে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, তো এটা শীত না গ্রীষ্মের ক্রিম আমি নিজেই জানি না। তো যাই হোক, মোটামুটি এটাও মুখে লাগিয়ে নিলাম। মুখে ভালো করে ময়শ্চারাইজার লাগিয়ে নেওয়ার পরে এবার কিন্তু আমি একটু বাইরের দিকে বসবো। আর এখন কিন্তু রোদটা প্রায় চলে গেছে। আর আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আর দুপুরবেলায় এই ঘুমাবো না ঘুমাবো না করে ঘুমিয়েছি, সেই জন্য কিন্তু ফাঁকে খুব ঠান্ডা লাগছিল। তো তারপরে কিন্তু একটু লিপ বামটা লাগিয়ে নিচ্ছে, না হলে কিন্তু ঠোঁটের যা অবস্থা, এখন বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, তো সেই জন্য কিন্তু ঠোঁটটা প্রায় ফেটেই গেছে বললে হয়। তারপরে চলো লাস্টে যেটা ছিল সেটা হলো সিঁদুর। তো সিঁদুরটা পরে নিই। তো সিঁদুর পরা হয়ে গেছে, তো ভালো করে যত্ন করে সিঁদুরের কৌটাটা আমি এবার কিন্তু রেখে দেব। তো তারপরে চলো ঠান্ডা লাগছিলো, সেই জন্য কিন্তু চিরুনিটা রেখে চাদরটা গায়ে নিয়ে নেবো। আর এই চাদরটা উলের, এই জন্য কিন্তু অন্য চাদর আর নিতে ইচ্ছা করবে না। তো ফাইনালি চলো আমার হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এটা ছিল আমার ফাইনাল। আর এই জায়গাটা হলো আমার সব থেকে পছন্দের। তো তোমাদের কাদের কাদের তোমাদের ড্রেসিং টেবিলটা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.